আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে কথা বলুন ও চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার চেয়ে যে তেষ্টা, তাই একবার পার করে ফেললে জীবনটা অনেক অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছারা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে শুধু আপনার একার নয়, এটা বুঝে গেলেই ঘেন ঘেনে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি কিন্তু একসাথে যাপন চাই না। কারো প্রতি এইরকম ভাবে আগ্রহ চলে যাবার মতো কঠিন আর কিছুই নেই। আগ্রহ চলে গেলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিড করছে না। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে অনেকে মাঝ বয়সে এসে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচন্ড পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর, তেমনি তার স্ট্রাগল বেশি। অনুভূতি দিয়ে কিছু হয় না, মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ছোটবেলার পড়ায় এই সহজ ব্যাকরণটায় এইবারেই আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটির স্কিলটা নিজেই থেকেই কমিয়ে দিন। শব্দ বাক্যের ঘনঘটা কমে আসলে মন খারাপগুলো তিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটে ফোটা বাড়তি ইমোশন থাকবে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেঘই বাঁধন রাখবেন না। যে কাজটা করতে চাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন। একটা সুন্দর ভবিষ্যতের দায়ে নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরীয় হয়ে উঠুন। বন্ধুরা, জানি ক্যামেরার সামনে ভালো কথা বলতে পারি না, তবে আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, ভালো ভালো ভাবে এগুলা পার্ট করতে পারবো। আসলে আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনারা পাশে থাকলেই কিন্তু আমাদের সফলতা। আর বাস্তবের মোড়কই কিন্তু কথাগুলা বলেছি, যদি আয়ত্ত করতে পারেন তবে ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।